রমজানের 30টা রোজা রাখলেন, এসে গাজার পোটলা ধরলেন, ঈদের রাত্রে চাঁদের রাত্রে ডেক ডোক বাজিয়ে খাওয়া শুরু করলেন বোতল। তার মানে আপনার চরিত্র পরিবর্তন হয়েছে। এজন্য পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, রজব মাস হলো ফসল রোপণ করার মাস, এই মাসে তোমরা ফসল লাগাবে। শাবান মাসে আগাছা যত হবে সমস্ত আগাছা পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবে। আর এই ফসল তুমি পেয়ে যাবে কোন মাসে? পবিত্র মাহে রমজান মাসে। এজন্য এই মাস এবং আগামী মাস অর্থাৎ রজব শাবান দুই মাসে যদি আমরা কিছু কিছু আমল করার চেষ্টা করি, কিছু কিছু নফল ইবাদত করি, কিছু কিছু অন্যান্য নফল রোজা ইবাদত বন্দিগি জিকির আজকার তাহাজ্জুদ নামাজ আওয়াবিন হোক, চাশতের নামাজ হোক বা তাহিয়াতুল উজু, দুখুলুল মসজিদ, এই নামাজগুলো যদি আমরা একটু অভ্যাস করতে পারি দুটি মাসের ভিতরে, তাহলে রমজান মাসটা আমাদের জন্য কাটানো সহজ হবে ইনশাআল্লাহ। এজন্য পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দুটি মাসে অনেক ইবাদত বন্দিগি বাড়িয়ে দিতেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, রজব এবং শাবান মাস আসলে আল্লাহর পয়গম্বরকে যেইভাবে ইবাদত বন্দিগি এবং নফল রোজা রাখতে দেখেছি, অন্যান্য মাসে এগুলো আমি দেখি নাই। সুবহানাল্লাহ বলি। তার মানে রজব মাস এবং শাবান মাস রসুলের কাছে রমজান আসার আগাম বার্তা দিতেন। রমজানের প্রস্তুতি, রমজান মাসটা কিভাবে কাটাবে তার প্রস্তুতি গ্রহণ করতেন। কোন কোন বর্ণনা আছেন রজব মাসে আল্লাহ রসুল 10টি রোজা রাখতেন, শাবান মাসে 20টি আর রমজান মাসে 30টি রোজা রাখতেন। কিভাবে মিল করেছেন? আমরাও চেষ্টা করি দুই চারটা রাখার অভ্যাস করি, এত বেশি না পারি দুই চারটা রাখার অভ্যাস করি। যত বেশি দুনিয়ার জমিনে ইবাদত করে যেতে পারবো তত বেশি লাভ কার? নিজের লাভ, আমার লাভ। আমি আমার লাভটা তো সব দিক থেকে বুঝি, কিন্তু পরপরেও তো লাভের প্রয়োজন আছে কি না? লাগবে। হাসরের ময়দানে কারো সাথে কোনো কিছুই যাবে না। আসছি যেভাবে ঠিক সেভাবে, ব্যবধান এতটুকু যে তিনটি কাপড় সাথে নিয়ে যেতে পারবো, আর যা কিছু অর্জন করি সব দুনিয়ায় রেখে যেতে হবে। শুধুমাত্র নিজে যে আমল করলাম, আল্লাহর জন্য করলাম, নিজের জন্য করলাম, আল্লাহকে খুশি করার জন্য, নিজে জাহান্নাম থেকে বাঁচার জন্য, এই আমল ছাড়া আপনার আমার কবরে কিছুই যাবে না। সমস্ত ধন সম্পদ যার যার অবস্থানে পড়ে থাকবে।
স্ত্রী, পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ছেলে মেয়ে, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সব যার যার অবস্থানে থাকবে, শুধু আমার স্থানটা পরিবর্তন হয়ে যাবে। এই চিন্তা ভাবনা করে যদি আমরা দুনিয়াতে চলতে পারি, তাহলে পরপারটা আমাদের জন্য সহজ হবে। অন্যথায় কিন্তু পরপারটা বড় কঠিন একটা জায়গা। এজন্য সূরাতুল আসর আমরা তেলাওয়াত করেছিলাম, দীর্ঘদিন ধরে আমরা আলোচনা করতেছিলাম। যদিও সূরাটি অনেক ছোট, কিন্তু এর মর্ম, মাহাত্ম্য, মর্যাদা অনেক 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 বেশি। চার শ্রেণীর মধ্যে এক নম্বর ছিল কি, যারা ঈমান আনায়ন করবে। দুই নম্বরে আমল সলেহ, তিন নম্বরে মানুষদেরকে সৎ পথে ডাকবে। সৎ পথে ডাকার অর্থ এটাই, আল্লাহ তাআলার যত হুকুম রয়েছে, নবীর যত তরিকা রয়েছে, সেই মোতাবেক নিজে জীবন যাপন করে অন্য মানুষদেরকে এই পথে আহ্বান করা। আজকে আমাদের বিশ্ব ইজতেমা শুরু হয়েছে ফজরের বয়ানের মাধ্যমে। এই ইজতেমার মাধ্যমে হাজারো মানুষ হেদায়েতের পথ খুঁজে পায়, পায় কিনা? সহজ সরল পথে চলা তার জন্য সহজ হয়ে যায়। যদিও আমরা প্রতিদিন বলি, কয়েকবার বলি, হে আল্লাহ আমাদেরকে সরল সোজা পথ দেখাও, বলে কিনা? কোথায় বলি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পড়ি না? পড়ি ঠিকই, কিন্তু আসলে এটা যে কি পড়ি এটা উপলব্ধ করি না। না করার কারণে অনেকে অনেকভাবে জীবন যাপন করি। নামাজ ঠিকই পড়ি, তারপর বাহিরে গিয়ে জীবন যাপনের পরিবর্তন আছে না নাই? কিন্তু চাইলো কি মসজিদে বসে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আপনি আমি সকলেই চাই। দৈনন্দিন অনেকবার অনেকবার প্রতি রাকাতে পড়তে হয়, ফজরে 4 বার, জোহরে 10 বার, মানে বেসিক যেগুলো, আসরে 4 বার, মাগরিবে 5 বার, এশায় 9 বার, নাকি একবার বার। এই এতবার পড়ি আমরা প্রতিটা দিন 24টা ঘন্টার মধ্যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কিন্তু এই যে পড়লাম, এটা আসলে নিজের ভিতরে নিতে পারলাম না, নিজে উপলব্ধি করতে পারলাম না, এটা বোঝারও চেষ্টা করলাম না, পড়েই যাচ্ছি। যার কারণে আমার, আপনার, আমাদের জীবন যাপন মসজিদের গেটের বাইরে গিয়ে ভিন্ন রকম হয়ে যায়, যায় কিনা? এজন্য এই চাওয়া আর বাহিরের অবস্থান যদি এক থাকে, তাহলেই আল্লাহ তাআলা বলেন এই ব্যক্তি মুখে যা বলে অন্তরে তা বিশ্বাস করে, আমলের মাধ্যমে তা কার্যকর করে দেখিয়ে দেয়। সুবহানাল্লাহ।
এই জন্যই বিশ্ব ইজতেমার মাধ্যমে হাজারো মানুষ যারা নিজেদের পর্দা পুশিদা বুঝত না, নামাজ কালাম বুঝত না, তারা শিখছে কিনা বলেন? এই এলাকার দিকে তাকান, অনেক মানুষ আছে না যারা পূর্বে নামাজ পড়তো না, দাড়ি রাখতো না, সুন্নাত মতো জীবন যাপন করতো না, কিন্তু এই দাওয়াতে তাবলীগের মাধ্যমে ওখানে গিয়ে কিছু হলেও অন্তত নিজের ভিতরে পরিবর্তন আনতে পারছে। তো দাড়িটা রাখছে মুখে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করে, সৎ পথে চলার চেষ্টা করে, আছে না নাই? এই জন্য ইজতেমাকে আল্লাহ তাআলা আমাদের জন্য বড় একটি নিয়ামত হিসাবে বাংলাদেশের জন্য দিয়েছেন। সেই ইজতেমায় অনেকে গিয়েছেন, অনেকে যাওয়ার আরো সামনে আশা আছে। চেষ্টা করব দুনিয়ার সমস্ত ব্যস্ততা শেষ হবে সেদিন যেদিন আপনার আমার জীবন শেষ হবে। এর আগে কারো জীবন ব্যস্ততা থেকে মুক্ত হতে পারবো না, কেউ না। দেখেন, চাকরি জীবন শেষ করার পরেও যদি বলি যে আপনার তো চাকরি নাই, চাকরি রিটায়ার্ড হয়েছেন, এখন তো আপনার কোনো কাজ বাজ নাই, এখন চলেন, দেখবেন তারপর একটা ব্যস্ততা দেখায় পরিবারের, এই ব্যস্ততা সেই ব্যস্ততা, তার মানে ব্যস্ততার শেষ ঠিকানা কোথায়? কবর। কবরে যেদিন যাওয়ার সময় হয়ে যাবে, সমস্ত আয়োজন, সমস্ত ব্যস্ততা, সমস্ত কাজ কর্ম সব কিছু বন্ধ হয়ে যাবে, পারবো না। বিদেশি এক ব্যক্তির ক্যান্সার রোগ হয়েছে, নামটা ভুলে গেছি। তো ক্যান্সার রোগী সাধারণত প্রথম অবস্থায় যদি একটু ধরা ছোঁয়া যায় তাহলে হয়তো বা হায়াত থাকলে বাঁচতে পারে, কিন্তু শেষ স্টেপে চলে গেলে ওটা আর বাঁচানো সম্ভব না, যত টাকা পয়সায় হোক না কেন ওটা আর সম্ভব না। তো ডাক্তারের কাছে গেছেন, যে শোনেন তার ক্যান্সার হয়েছে, ব্যাগ ভর্তি টাকা নিয়ে ডাক্তারের কাছে দ্বিতীয়বার গেল। যাওয়ার পরে ডাক্তার যখন বলে দিল যে আপনার কোনো চিকিৎসা আর কাজ হবে না, আপনার জীবন এখন যতদিন আছে চিকিৎসা করলেও ততদিন থাকবে, না করলেও আপনি ততদিনই থাকবেন। এই কথা শুনে রাগে ক্ষোভে ব্যাগ ভর্তি সমস্ত টাকাগুলো ফ্লোরে ফেলে দিল। কেন ফেললো? যেই টাকা, যেই অর্থ আমার জীবনকে বাঁচাতে পারবে না, যেই সম্পদ আমার জীবনকে বাঁচাতে পারবে না, ওই সম্পদ দিয়ে আমার কি হবে? ওই সম্পদ দিয়ে আমার কি হবে? সব কিছু ফ্লোরে ফেলে দিল। মানুষগুলো অবাক তাকিয়ে রইল, এত সম্পদ, এক ব্যাগ ভর্তি টাকা সব ফ্লোরে বিছিয়ে দিল।
এটাই জীবন। এই বুঝটা যদি আরো 20 বছর আগে আসতো, তাহলে সে ব্যক্তি হয়তো ঈমান গ্রহণ করতে পারত, নিজের জীবনকে পরিশুদ্ধ করতে পারত, নিজের জীবনকে আল্লাহওয়ালা বানিয়ে আল্লাহর কাছে হাজিরা দিতে পারত। কিন্তু আমাদের বুঝে তখন আসে যখন আর কোনো পথ থাকে না, তখন বুঝে আসে। এজন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াতাওয়াসাউ বিল হক, যারা মানুষদেরকে সৎ পথে আহ্বান করে, মানুষদেরকে সত্যের দিকে ডাকে, আল্লাহ তাআলা বলেন এর চেয়ে উত্তম কথা পৃথিবীতে আর দ্বিতীয় কথা হতে পারে না। সুবহানাল্লাহ, জোরে বলুন। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। এজন্য হাজারো মানুষ যারা নিজের অর্থায়নে, নিজের খরচে, নিজের সময়, নিজের শ্রম দিয়ে তারপরে তাবলীগ জামাতে সময় লাগায়, এখানে গিয়ে দুটি ফায়দা হয়। এক নম্বর ফায়দা, নিজের আমল আখলাক পরিবর্তন হয়। দ্বিতীয়ত, নিজের পরিবার পরিজন, আশেপাশের লোকগুলো তার দ্বারা উপকৃত ফায়দা লাভ করতে পারে। একটা মানুষ নিজে পরিবর্তন না হয় অন্যকে পরিবর্তন করা যায় না, যায় কি না? যায়, সম্ভব না। আমি মানুষদেরকে সৎ পথে আহ্বান করবো, আমাকে আগে সৎ পথে থাকতে হবে। আমি যদি সৎ পথে না থেকে অন্যকে সৎ পথে আহ্বান করে, আমার ডাকে কেউ সাড়া দিবে না। এই জন্য নিজের জীবনকে শুদ্ধ করার জন্য হলেও আমাদের এই সমস্ত ময়দানে যেতে হয়, ভালো ভালো জায়গায় যেখানে আল্লাহ তাআলার দ্বীনের আলোচনা করা হয়, কোরআনের আলোচনা করা হয়, হাদিসের আলোচনা করা হয়, ইলমি নবুওয়ার কথা বলা হয়, এমন জায়গা সকলেরই প্রস্তুতি এবং উপস্থিতি থাকা প্রয়োজন। কারণ নিজের জীবনের জন্য আপনার আমার জীবন কেউ শুদ্ধ করে দিতে পারবে না। হাসরের ময়দানে সব থেকে মিজানের পাল্লা ভারী হবে কোন জিনিস জানেন? হজ, যাকাত, রমজানের রোজা, পাঁচ ওয়াক্ত নামাজ, দান সদকা, কোনটা? একটা আন্দাজ করে বলেন কোনটা? একটাও মনে হয় না। হজ। যাই হোক, একজনে বলছে হজ। আসলে নয়, দান সদকাও না। দান সদকা, নামাজ, কালাম, রোজা না। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ রসুলের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ওই ব্যক্তির পাল্লা, মিজানের পাল্লা সবচেয়ে কিয়ামতের ময়দান আল্লাহর দরবারে ভালো হবে যার চরিত্র সুন্দর। সুবহানাল্লাহ বলবেন না? যার কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন, বাহিরে গেলে মদ খেলেন, আপনার চরিত্র কোনো নামাজের পরিবর্তন করতে পারছে? রমজানের 30টা রোজা রাখলেন, এসে গাজার পোটলা ধরলেন, ঈদের রাত্রেই চাঁদের রাত্রেই ডেক ডোক বাজিয়ে খাওয়া শুরু করলেন বোতল, তার মানে আপনার চরিত্র পরিবর্তন হয়েছে? রমজান তো 30টা রোজা পালন করেছেন, পারছে পরিবর্তন করতে? পারে নাই। হজ করে আসছেন, এসে আবার সেই সুদে টাকা লাগান, সেই ঘুষ খান, সেই হারাম পাবে উপার্জন করেন, সেই নামাজ বাদ দিলেন, লাভ হলো কি? হজ করে কি করলেন? নিজের হজের মাধ্যমে আপনার চরিত্রকে পরিবর্তন করতে। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র ব্যাপারে আল্লাহ তাআলা নিজে সত্যায়ন করেছেন, ওয়াখুলিকাল না নুন আল কলাম ওমা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা লামাজনুন ওয়া ইন্নাকা খুলিকাল আযিম আযীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমার রসুলকে আল্লাহ তাআলা বলেন, আমার রসুলকে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, উত্তম চরিত্র দিয়ে আমি পৃথিবীর জমিনে প্রেরণ করেছি। এজন্য উত্তম চরিত্রের পাল্লা, মিজানের পাল্লাটা হাসরের ময়দানে সবচেয়ে ভারী হবে। এবার নিজের চরিত্র সম্পর্কে ওই যে বালেগ হয়েছেন যেদিন থেকে আজ পর্যন্ত যার যে বয়স হয়েছে কি করেছেন, একবার খালি শুধু চিন্তা করেন, দেখবেন পাই টু পাই আপনার সামনে এসে হাজির হবে কি না? কোথায় কি করেছেন, কখন কি খেয়েছেন, কোথায় গিয়েছেন, সব কিছু আয়নার মতো চেহারা, আয়নার সামনে দাঁড়ালে যেমন ছবিগুলো ভেসে ওঠে, আপনার রূপ যা আছে সেম আয়নায় দেখাবে। ঠিক আপনার জীবনের সেদিন থেকে আজ পর্যন্ত আপনি হিসাব করেন, সব আয়নার সামনে দাঁড়ালে যেমন পরিষ্কার, আপনারও সেভাবে চরিত্রটা পরিষ্কার হয়ে যাবে। এই জন্য আল্লাহ রসুল বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, যেই নামাজ, যেই হজ, যেই রোজা, যেই দান সদকা তোমার চরিত্রকে পরিবর্তন করতে পারলো না, এই নামাজ, রোজা, হজ, যাকাত, দান সদকা তারা তোমার কোনো কিছুই কাজে আসবে। এজন্য চরিত্র যার যত সুন্দর, আমল তত বেশি তার সুন্দর। এজন্য এই সমস্ত কথাটা কেন বলা, যে এই সমস্ত দিনই কাজে শরীক থাকবেন, ওখানে গিয়ে নিজের জীবনটাকে পরিশুদ্ধ করার চেষ্টা করবেন। কদ আফলাহা মান যাক্কাহা, যে নিজের আত্মাটাকে পরিশুদ্ধ করে নিল সে সফল কাম অর্জন করলো, সফলতা অর্জন করলো, সফল হলো। অকদ খাবা মান দাসসাহা, আর নিজের জীবনটাকে যে পরিশুদ্ধ করলো না, শুধু উপরে উপরে পিসাব, ভিতরে ভিতরে সব ওই দুই নাম্বারই। আল্লাহ তাআলা বলেন, তাহলে তোমার এই পরিশুদ্ধ না করার কারণেই সারা জীবন তোমাকে জাহান্নামে জ্বলতে হবে। নাউজুবিল্লাহ। এই জন্য পরিশুদ্ধ করার চেষ্টা করব তো ইনশাআল্লাহ, যাওয়ার চেষ্টা করব ভালো ভালো জায়গায় যেখানে আল্লাহ তাআলার কোরআনের কথা হয়, চেষ্টা করব যাওয়ার, সৎ পথে মানুষদেরকে আহ্বান করব। 4 নম্বরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াতাওয়াসাউ বিস-সবর, যারা ধৈর্য ধারণ করবে সমস্ত বিপদ আপদ, ভালো কাজে হোক মন্দ কাজে হোক, সমস্ত কাজে কি করবে? ধৈর্য ধারণ করবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ঈমানদারগণ বান্দারা, তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। নামাজ এবং ধৈর্যের মাধ্যমে যদি তোমরা আমার কাছে সাহায্য প্রার্থনা করো, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিলাম, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। সুবহানাল্লাহ বলি। নিশ্চয়ই আমি ধৈর্যশীল ব্যক্তির সাথে আছি। ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ তাআলা তার সাথে আছেন, মা'আস সাবিরিন, যে ব্যক্তি ধৈর্যশীল। আমাদের সমাজে ধৈর্যের বড় অভাব রয়েছে সবার ভিতরে, কোনো জায়গায় জায়গায় স্থির নয়। ধৈর্য এমন একটা জিনিস, এই ধৈর্যটা যদি কোনো ব্যক্তি পরিপূর্ণ নিজের ভিতরে আনতে পারে, আল্লাহর পয়গম্বর বলেন এই ধৈর্যের কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবেন। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। যে ব্যক্তি ধৈর্য ধারণ করবে, ধৈর্যের উপরে থাকবে, বিপদ যত আসুক, যত বাধা আসুক, দ্বীনের উপরে অটল থাকবে ধৈর্য সহকারে। আর যদি কোনো বড় বিপদে পড়ে যায়, তাহলে ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউওয়াফাস সাবিরুনা, ওই সমস্ত সবরকারী ধৈর্যশীলদের বান্দারকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বিগাইরি হিসাব ইউওয়াফানা, তাকে উত্তম জাযাটা বিগাইরি হিসাব, বিনা হিসাবে তাকে দান করবে। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, ধৈর্যশীল হও, ধৈর্যশীলদেরকে আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করেন। সুবহানাল্লাহ। কিন্তু ধৈর্য আছে আমাদের ভিতরে খুব কম।
ধৈর্যশীল বান্দা একজন পাওয়া পরিপূর্ণ ধৈর্য খুবই মুশকিল। ধৈর্য আমাদের কোনোটাই হয় না। কোনো একটা অসুবিধায় পড়ল, কোনো একটা অসুবিধায় সারা জীবন আপনি ভালো চললেন, কোনো একটা সময় বছরের ভেতরে একটা বিপদে পড়ে গেলেন, আল্লাহর উপরে শিকায়ত করে বসে আছে না নাই? সারা জীবন আমি এত ভালো কাজ করি, আমি এত ভালো কাজ করে, দান সদকা করে, নামাজ রোজা করে, আল্লাহ তাআলা আমাকে এই বিপদটা দিলেন, শিকায়ত হলো কিনা? অথচ সবচেয়ে নেককার পরহেজগার ব্যক্তিদেরকেই আল্লাহ তাআলা কি করেন? পরীক্ষা করেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। পাঁচটা জিনিসের মাধ্যমে বান্দাকে পরীক্ষা করে। মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। এই পাঁচটা জিনিস নিয়ে একদিন আলোচনা করব। যারা এই পাঁচ জিনিসে ধৈর্যশীল হতে পারে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের ঘোষণা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য প্রত্যেকটা কাজে আমাদের ধৈর্যশীল হতে হবে। চার নামের চতুর্থ নাম্বার যে গুণটা রয়েছে সেটা হলো ধৈর্য। ওয়াতাওয়াসাউ বিস-সবর, যারা ধৈর্য ধারণ করতে পারবে প্রত্যেকটি ক্ষেত্রে, নিজের বিপদ আপদ, ভালো কাজে অন্যায় কাজে, যে কোনো সময়, তাহলে দেখা যাবে আল্লাহ তাআলা আমাদেরকে পছন্দ করবেন এবং জান্নাত পর্যন্ত এই ধৈর্যের কারণে পৌঁছে দেবেন। কিন্তু আমাদের তো ধৈর্য একেবারেই নাই। যে কোনো জায়গায় আপনি যাবেন, দুনিয়াবি কাজের জন্য আপনি 1 ঘন্টা বসে থাকবেন, আপনার কোনো ফায়দা যেখানে নাই, বরঞ্চ গুনার সংখ্যা বেশি, সেখানে আপনি ঘন্টা বাই ঘন্টা বসে থাকবেন, অপেক্ষা করবেন, কারো কোনো শব্দ নাই, আরো আরাম উপভোগ করে, মজা পায়। কিন্তু মসজিদে আসবেন, মাদ্রাসায় যাবেন, ভালো একটা কাজে যাবেন, ঘড়ির দিকে তাকায় কখন সময় হয়, 1 মিনিট হয়ে গেলে সকল মুসল্লিদের চোখ থাকবে পিছনে, দাঁড়াবে কখন? মাঝে মধ্যে তো মুসল্লিরা নিজেরাই দাঁড়ায় যায়, ইমাম সাহেব ছাড়াই দাঁড়ায় যায়। তো এই হলো আমাদের ধৈর্য। অথচ আল্লাহ তাআলা রসুল কি বলেন, যে ব্যক্তি নামাজের জন্য অপেক্ষা করলো, আল্লাহ তাআলা তার আমল নামায় যতক্ষণ সে বসে থাকবে ততক্ষণ আল্লাহ তাআলা তার আমল নামায় সব লিপিবদ্ধ করতে থাকবেন। সুবহানাল্লাহ।
এখানে যে আমাদের লাভ, এই লাভটা আমরা এই যে জুমায় দেখবেন আসে খুতবা, জামাত শুরু হয়ে যাবে, আকামত চলতেছে, কিছু লোক আসবে দৌড়ে নামাজ পড়বে, সালামটা ফিরানোর সাথে সাথে দৌড়। ওই যারা পরে আসে এরাই আগে বের হয়। হ্যাঁ, খেয়াল করবেন, যারা পরে আসে অধিকাংশ মানুষ দেখবেন দুই রাকাত কোন রকম, দুই রাকাত কোন রকম মানে এসে ধরেছে, সালাম ফিরানোর সাথে সাথে দোয়া কিসের, তিনবার আস্তাগফিরুল্লাহ পড়ার সময় পায় না, একবার আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলার সময় পায় না। এই আমাদের ধৈর্য। অথচ এখানে যতক্ষণ আপনি থাকবেন, কিরামান কাতিবিন, ডান কাঁধের ফেরেশতা আপনার আমল নামায় লিপিবদ্ধ আমলগুলো সবগুলো লিপিবদ্ধ করতেই থাকবেন। সুবহানাল্লাহ। অথচ এখানে আমরা থাকতে রাজি না। আর আপনি খেলার ময়দানে যান বা কোনো গান বাজনার অনুষ্ঠানে যান, শিল্পী আসতে 1 ঘন্টা লেট হবে, বাস কোনো কথা নাই, বাস যার যার মতো করে সে বসে আছে। খেলা শুরু হয়েছে, হঠাৎ করে বৃষ্টি আসছে, 1-1.5 ঘন্টা লেট, চলে যায় না থাকে? থাকে। ওখানে অনেক সব পাওয়া যায়, এই জন্য থাকে না। এই যে মানুষ আমরা হলাম, এটাই আমাদের সবর। পৃথিবীর মধ্যে যারা ধৈর্যশীল হতে পারবে, যে বান্দার ভিতরে যত ধৈর্যের গুণ থাকবে, আল্লাহ তাআলা বলেন তার ধৈর্যের কারণে আমি জান্নাত পর্যন্ত পৌঁছে দেব। নামাজে দাঁড়াই 2 রাকাত নামাজ পড়তে কমসে কম অন্তত 2টা মিনিট সময়ের প্রয়োজন হয়। একেবারে যদি দ্রুতই সূরা কালাম পড়লাম, 2টা মিনিটের তো প্রয়োজন হয়। 4 রাকাত নামাজে 4 মিনিট। কিন্তু আফসোসের বিষয় হলো, একসাথে অনেক মুসল্লিকে আমি দেখেছি, নিজে স্বচক্ষে দেখেছি, অন্য কারো মাধ্যম না, একসাথে 2 সিজদা দিয়ে ফেলে, কোন রকম মাথাটা তুলে আর একটা দিছে। অথচ 2 সিজদার মাঝখানে বসা কি ওয়াজিব? 2 সিজদার মাঝখানে কি সোজা হয়ে বসা কি ওয়াজিব? এই ওয়াজিব যে তরক করলো তার নামাজ হলো। ওয়াজিব তরক করলে কি করতে হয়? সেজদায় সাহু বা সহ সেজদা যেটাই বলেন, অতিরিক্ত 2টি সেজদা তার জরিমানা হিসাবে, ফাইন হিসাবে দিতে হয়, ওই রাকাতগুলো পরিশুদ্ধ করার জন্য, নামাজগুলোকে শুদ্ধ করার জন্য। কিন্তু একসাথে যে 2 সেজদা দিয়ে দিল কোন রকম মাথা উঠিয়ে, তার নামাজ হলো? এজন্য তো এই নামাজ দিয়ে বাহিরের চরিত্র ঠিক করা যায় না। যে চরিত্রের মিজানের পাল্লাটার এত গুরুত্ব রয়েছে, নিজের চরিত্রের এত গুরুত্বটা রয়েছে হাসরের ময়দানে, সেই চরিত্রের ব্যাপারে অনেকে উদাসীন। আজকে যুবক সমাজ বিধর্মীদের সব অনুসরণ অনুকরণ, ছেলেদের প্যান্ট নিচে নামে যত, তারা মনে করে এটাই ফ্যাশন, আর মেয়েদের প্যান্ট যত উপরে মনে করে, এটা মনে করে তাদের ফ্যাশন। সব হলো পশ্চিমা, ঠিক কিনা?
আপনার আমার সন্তান, এই বুঝ যদি আপনি না দিতে পারেন, তুমি মেয়ে, তোমার প্যান্ট পায়জামা থাকবে পায়ের নিচে নাকি উপরে? ছেলে, তুমি ছেলে, তোমার প্যান্ট থাকবে টাকনুর উপরে। টাকনুর উপরে দুটি ফায়দা, দুনিয়াবি এক ফায়দা, আখেরাতের এক ফায়দা। আর যারা দুটি এই টাকনুর নিচে কাপড় পরিধান করবে তাদের জন্য দুইটা আযাব, একটা হলো দুনিয়ার আযাব, আখেরাতের আযাব। দুনিয়ার আযাবটা কি? শারীরিক অক্ষমতা, সহজে বুঝবেন শারীরিক অক্ষমতা তার চলে আসবে। দুই নম্বরে সায়েন্স ঘেটে দেখবেন, দুই নম্বরে যারা টাকনুর নিচে কাপড় প্যান্ট পরিধান করবে জাহান্নামে তাদের ওই জায়গাটা জ্বলতে থাকবে। ওইটুক জ্বললে তো সহ্য করতে পারবো, তাই না? পারবেন না? কারা কারা পারবেন না? হ্যাঁ, তাহলে না পারলে আজকের থেকে কাপড়টা কি উপরে তোলা যাবে? অনেক আছে নামাজ পড়ি, নামাজ পড়তে এসে টাকনুর উপরে উঠাই, নামাজে যাওয়া শেষ, বের হওয়ার সময় টাকনুর নিচে পরিধান করি। এটা করেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শক্ত হাদিস, যারা টাকনুর নিচে কাপড় পরিধান করবে তাদের ওই জায়গা জাহান্নামে জ্বলবে। আর টাকনুর নিচ থেকে পা পর্যন্ত যদি জাহান্নামে জ্বলে, তাহলে মনে হয় ওটা সহ্য করার ক্ষমতা থাকবে? থাকবে না। এজন্য ভয় করুন আল্লাহকে, ইত্তাকুল্লাহ, অন্তরে আল্লাহর ভয়কে নিয়ে আসেন, না হয় আপনাকে আমরা পৃথিবীর কোনো মানুষ ওয়াজ নসিহত দ্বারা কোনো সংশোধন করতে পারবে না যদি নিজে চেষ্টা না করেন। আপনি যদি চেষ্টা করেন, আজকে যে কথাগুলো বললাম সেগুলো আমরা মানব, তাহলে এটা মানা সম্ভব। আর যদি বল দূর যা বলার বলছে মসজিদের বাইরে শেষ, তাহলে কিছু করার আছে? যারা বলবে কিছুই করার নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়াল আসর, সময়ের কসম খেয়ে বলেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সমস্ত পৃথিবীর মানুষকে, কোনো জাতি নয়, কোনো গোত্র নয়, কোনো বংশ নয়, দেশ নয়, সমস্ত মাখলুকাতকে আল্লাহ তাআলা বলেছেন, অর্থাৎ মানুষদেরকে বলেছেন, পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে। তবে ইল্লা দ্বারা ইস্তিসনা করে বলেছেন, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। চার গুণে যারা গুণান্বিত হতে পারবে, চারটি বৈশিষ্ট্য যার ভিতরে থাকবে, এই ক্ষতির থেকে বেঁচে সে জান্নাত পর্যন্ত চলে যেতে পারবে। সুবহানাল্লাহ। এক নাম্বার গুণ কি? ঈমান। ঈমানকে মজবুতের সাথে আনায়ন করতে হবে। আজকে ঈমান আনলাম, কালকে আবার কুফরি করলাম, এটা নয়। ঈমানের উপরে অটল অবিচল থাকতে হবে মৃত্যু পর্যন্ত। দুই নম্বরে যত ভালো আমল আছে, নেক কাজ আছে, করতে হবে। তিন নম্বরে মানুষদেরকে সৎ পথে আহ্বান করতে হবে। চার নম্বরে সমস্ত কাজের উপরে সবর করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? এক নম্বরে ঈমান, আমলে সলে, মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করব, সৎ পথের দিকে আহ্বান করব। 4 নম্বরে যত বিপদ আপদ আসুক, নামাজ, কালাম, রোজা, হজ, জাকাতের মধ্যে যত ইবাদত আছে এবং ইবাদতের বাইরে যা আছে সমস্ত কাজের ভিতরে সবর অবলম্বন করব। পারবো তো ইনশাআল্লাহ?